This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shubhajit, এবার আমরা বিস্তারিত খবরে আসি। আর শুরুতেই আমরা নজর রাখবো ন্যাশনাল মেডিকেল কলেজের দিকে, কারণ আপনারা জানেন যে আর খানিকক্ষণের মধ্যে সন্দীপ ঘোষ, যিনি মাত্র চব্বিশ ঘন্টা আগে আরজি কর থেকে অব্যাহতি চেয়েছিলেন, তাকে রাজ্য সরকার ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল করে পাঠিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, নাটকের মোড় এখানে যে এই মুহূর্তে ন্যাশনাল মেডিকেলে কোনো পড়ুয়াই চাইছেন না সন্দীপ ঘোষ তাদের প্রিন্সিপাল হয়ে আসুক। এই মুহূর্তে আমার সহকর্মী অরিত্র রয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে। অরিত্র, আর খানিকক্ষণের মধ্যে সন্দীপবাবু হয়তো নতুন প্রিন্সিপালের দায়িত্ব নিতে সশরীরে কলেজে আসবেন। তার আগে পড়ুয়ারা কলেজের গেটের সামনে, কলেজের মধ্যে বিক্ষোভ দেখাচ্ছেন, আন্দোলন করছেন। ছবিটা যদি আরেকবার তুলে ধরো অরিত্র।
Sandip Ghosh go back go back, এই স্লোগানই এবার মুখরিত হচ্ছে national medical college, Chittaranjan national medical college and হাসপাতালে। এবং পড়ুয়ারা গতকাল রাত থেকে এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বিরোধিতা শুরু করেছেন। তোমাকে ছবি দেখাচ্ছি, ঘড়ির কাঁটায় এখন দশটা বাজতে বেশ কিছুটা সময় বাকি রয়েছে, যেটা আমরা প্রশাসনিক সূত্রে জানতে পারছি সাড়ে দশটার মধ্যে সন্দীপ ঘোষের এই Chittaranjan national medical college and হাসপাতালে এসে দায়িত্বভার বুঝে নেওয়ার কথা রয়েছে। কিন্তু তার আগে সকাল থেকে কিন্তু পড়ুয়ারা, পড়ুয়া চিকিৎসক যারা রয়েছেন তারা এই সিদ্ধান্তের বিরোধিতা করতে শুরু করছেন। দেখতে পাচ্ছ হাতে সন্দীপ ঘোষ গো ব্যাক একটা ব্যানার তারা রেখেছেন এবং একই সাথে তারা সন্দীপ ঘোষকে কোনোভাবে মেনে নিতে পারছেন না তাদের কলেজের অধ্যক্ষ হিসেবে, সেই সিদ্ধান্তেও তারা কিন্তু অনড় রয়েছেন। আমি কথা বলার চেষ্টা করি, বেশ কিছু পড়ুয়া চিকিৎসক রয়েছেন, তারা সকাল থেকেই বসেছেন। সন্দীপ ঘোষকে কি আপনারা অ্যাকসেপ্ট করবেন না করবেন না?
না, একদমই না।
কেন করতে চাইছেন না?
যিনি আরজি করে ব্যাপারটা সামলাতে পারেননি, এখনো এত দিন হয়ে গেল, এখনো কোনো কিছু স্পষ্ট হয়নি, তিনি আমাদের কলেজে এসে বিশাল যে কিছু ভালো করে দেবেন এটা আমরা একদমই আশা করতে পারছি না। আমাদের ভরসা নাই, এটাই হচ্ছে মেন কথা।
সন্দীপ ঘোষকে কি চাইছেন না চাইছেন?
একদমই চাই না, একদমই চাই না আমরা সন্দীপ ঘোষকে এখানে।
কেন চাইছেন না?
সন্দীপ ঘোষ আরজি করে যেটা করেছে, আমরা ন্যাশনালকে আর আরজি কর হতে দিতে চাই না।
ওনার এগেনস্টে তো এর আগেও বহু বহু অভিযোগ রয়েছে দুর্নীতির।
সে থাকবে, কিন্তু আমাদের ন্যাশনালে আমরা আর সন্দীপ ঘোষকে চাই না।
অর্থাৎ বুঝতেই পারছো দীপ, তারা তাদের সিদ্ধান্তে অনড় রয়েছেন এবং সন্দীপ ঘোষকে কোনোভাবেই ন্যাশনাল মেডিকেল কলেজে তারা আসতে দিতে চাইছেন না এবং তারা কোর্ট
আমরা যে ছবি দেখতে পাচ্ছি অরিত্র, আমরা আন্দোলনের যে ঝাঁঝ দেখতে পাচ্ছি, আগামী আধ ঘন্টায় সাড়ে দশটার মধ্যে সন্দীপ ঘোষ যখন ন্যাশনাল মেডিকেলে পৌঁছবেন, তখন তিলোত্তমার হত্যা ধর্ষণের বিচার চেয়ে যে আন্দোলনকারীরা রাস্তায় বসে রয়েছেন, যে আন্দোলনকারীরা হাসপাতালের ভেতরে বসে রয়েছেন, তারা কি করেন, আন্দোলন কোন দিকে যায়, সেদিকে আমাদের নজর থাকবে। অরিত্র,
আসলে এই নক্কারজনক ঘটনা, তিলোত্তমা খুনের ঘটনার বিচার আমরা প্রত্যেকে চাই, প্রত্যেকে চাই। যে কারণে প্রত্যেকটা মুহূর্তে সে আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কি হয়েছিল সেদিন তিলোত্তমাকে ধর্ষণ খুনের তদন্তে R G Kar হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের যিনি প্রধান এবং অ্যাসিস্ট্যান্ট সুপার, তাদেরকে লালবাজার আজ ডেকে পাঠিয়েছে। তার কারণ জিজ্ঞাসাবাদ করা হবে, জানতে চাওয়া হবে সেদিন এক্স্যাক্টলি কি ঘটেছিল, জানার চেষ্টা করা হবে। হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার, আপনাদের জানিয়ে রাখি, ইনি তিলোত্তমার পরিবারকে সেদিন ফোন করেছিলেন। এছাড়া আরও চার জুনিয়র ডাক্তারকে তলব করা হয়েছে লালবাজারের তরফ থেকে। তলব করা হয়েছে নার্সিং স্টাফ, নিরাপত্তা রক্ষী সহ বেশ কয়েকজনকে। আমার সহকর্মী সুপ্রিয় রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি। সুপ্রিয়, সেদিন রাতে কি ঘটেছিল, সেদিন রাতে ঘটনার পাশাপাশি প্রত্যক্ষদর্শী যদি কেউ থেকে থাকেন, সেদিনকে যাদের থাকার উপস্থিত থাকার সম্ভাবনা সেখানে, এই যাবতীয় বিষয়টাকে মাথায় রেখেই তদন্তকারীরা ডেকে পাঠিয়েছেন, তলব করেছেন এদেরকে। আর কি কি এ বিষয়ে জানতে পারা যাচ্ছে যে আজকে যাদের ডাকা হয়েছে, কখন ডাকা হয়েছে, কি কি কারণে ডাকা হয়েছে, যদি একটু বলো।
শুভজিৎ, দেখো কেন কিভাবে অনায়াসে সঞ্জয় রায় মূল অভিযুক্ত বা অন্যতম অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ওই দিন রাতে চেস্ট মেডিসিন বিভাগে একেবারে ফোর্থ ফ্লোরে পৌঁছে গেছিল।
হুম হুম
কেন কোথাও কোনো রকম নিরাপত্তা রক্ষীদের বাধার মুখে তাকে পড়তে হয়নি? শুধুমাত্র কি সঞ্জয় একাই ছিল নাকি তার সঙ্গে আরও কেউ বা কারা ছিল? এই সমস্ত বিভিন্ন বিষয় জানার জন্য কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা শুরু করেছে কলকাতা পুলিশের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি হয়েছে, সেই টিমের যারা আধিকারিকরা রয়েছেন তারা। এবং তোমাকে যেটা বলবো যে আজকে সকাল এগারোটায় R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের এইচওডি তাকে তলব করা হয়েছে এবং একই সঙ্গে তলব করা হয়েছে হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারকে।
হুম হুম
তবে শুধুমাত্র এই দুজনকেই নয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, বয়ান রেকর্ড করা হবে তা কিন্তু নয়। তার পাশাপাশি গতকাল যে সাতজনকে ডাকা হয়েছিল, যাদের মধ্যে চারজন যারা ওই দিন রাতে এই দ্বিতীয় বর্ষের চিকিৎসক পড়ুয়া ছাত্রীর সঙ্গে একসঙ্গে বসে তারা ডিনার করেছিলেন, তাদেরকে গতকালের পর আজ ফের তাদেরকে তলব করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্যে।
হুম হুম
এবং তার পাশাপাশি ওই দিন রাতে যারা কর্তব্যরত ছিলেন, অর্থাৎ নার্সিং স্টাফ থেকে শুরু করে নিরাপত্তারক্ষী বা গ্রুপ ডি স্টাফ, এমনও কিন্তু বেশ কয়েকজনকে তলব করা হয়েছে, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং যেটা তোমাকে প্রথমেই বললাম, এদেরকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়েই কিন্তু তদন্তকারীরা মূলত স্পষ্ট হতে হওয়ার চেষ্টা করছেন যে শুধুমাত্র কি সঞ্জয় একাই নাকি সঞ্জয়ের সঙ্গে আরও কেউ বা কারা সেদিন ওই সেমিনার হলে বা ওই ফোর্থ ফ্লোরে ছিলেন, বা বাইরে থেকে কেউ কোনোভাবে সঞ্জয়কে সহযোগিতা করেছিলেন কিনা, বা এর পেছনে কোনো কনস্পিরেসি আছে কিনা, কারোর কোনো ইনভলভমেন্ট আছে কিনা, এই বিষয়গুলো।
একেবারে এই ঘটনার পেছনে কোনো রকম ষড়যন্ত্র রয়েছে কিনা, কি কারণে এই ঘটনা, মানে যেটাকে আমরা বলা হয় বলা হয় খুনের মোটিভ কি। শুধু তাই নয়, সেদিন রাতে যার কাছ থেকে প্রথম ফোনটা গিয়েছিল তাকেও তলব করা হয়েছে। তার কারণ তিনি তো বলেছিলেন যে আত্মহত্যা, তাকে তিনি কি স্বতঃপ্রণোদিত হয়ে বলেছিলেন নাকি পরিস্থিতির কারণে বলেছিলেন? কেন আত্মহত্যা তিনি বললেন, কি দেখে তার মনে হলো, এই যাবতীয় বিষয়গুলো খতিয়ে দেখা হবে। অনেক ধন্যবাদ আপাতত সুপ্রিয়, তোমায় তুমি পরিস্থিতির দিকে নজরে রাখো, তোমার থেকে আমরা আপডেট নেব। কিন্তু তিলোত্তমার বাবা কি বলছেন এই তদন্ত নিয়ে, তিনি কতটা আশার আলো দেখছেন, তার কি মনোভাব শোনাবো আপনাদের।
আমরা তো টোটাল আরজিকর যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যারা আছে সবাইকে আমরা সন্দেহ তালিকায় রাখছি, এটা প্রকাশ্যে সবাইকে বলেছি।
কিন্তু একাধিক জনের থাকার একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সেটা সবাই বলছেন এই কথাটা, যারাই আসছেন। এবং ডাক্তার ফোরামের থেকে এসেছিলেন, একজন ফরেন্সিক বিশেষজ্ঞ এসেছিলেন, তিনি পিএম রিপোর্ট দেখে তিনিও বলেছেন যে এক একার পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। কিন্তু পুলিশ আশা করছি তদন্ত করছে এবং পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করছে এখনও।